আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই সুস্থ সুন্দর থাকুন, এই শুভকামনা করি। আজকে আপনার জন্য হেলদি টেস্টি একটা তিতা করলার ভাজি রেসিপি নিয়ে আসছি। দেখুন, খুব সহজ উপায়ে অল্প তেলে এই করলা ভাজিটা। দেখুন, একটা পাত্র আমি চুলায় গরম বসিয়ে দিয়েছি, একদম হাই হিটে চুলা। এবার করলাগুলোকে ধুয়ে এখানে এই যে পাতিলে দিয়ে দিচ্ছি, কোনো তেল দিই না। এখন আলু আর করলাটাকে আমি একদম হাই হিটে এটাকে আমি বাফিয়ে নিব, যাতে পানিগুলো একদম শুকিয়ে যায়। এই করলা ভাজিটা খুবই টেস্টি, এটা ভাত রুটি দিয়ে খাইতে অসম্ভব মজা। দেখুন, করলা থেকে পানি বের হয়ে গেছে, চুলার হিট কিন্তু একদম হাই হিটে থাকবে। এটাকে সামনে থেকে নেড়ে চেড়ে পানিগুলো একদম শুকিয়ে ফেলবো। শুকানোর পরে যখন একদম একটু একদম ভাজা ভাজার মতন হয়ে যাবে, দেখুন উঠিয়ে নিছি। এবার সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিছি, পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে এটা কিছুটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এই যে বাফিয়ে নেওয়া করলাগুলোকে এটার মধ্যে দিয়ে দিব। খুবই টেস্টি, অবশ্যই আপনারা এটা ট্রাই করবেন। দেখুন, লাগবে সামান্য হাফ চামচ থেকেও কম হলুদ, জিরা ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য একটু আদা রসুন আর একটা ম্যাজিক মশলা। দেখুন, পেঁয়াজটা আমার কিছু ভাজা ভাজা হয়েছে, আমি এই যে বাফিয়ে নেওয়া করলাগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ, হলুদ, জিরা ধনিয়ার গুঁড়ো, আদা রসুন বাটা সামান্য এটা দিয়ে দেখুন, এই যে ম্যাজিক মশলা দিয়ে এটাকে একদম হাই হিটে নেড়ে চেড়ে এটাকে ভাজি করতে হবে। এটাকে যদি আপনি লো হিটে ভাজি করেন, এটা একদম গলে যাবে, খাইতে টেস্ট হবে না। খুবই অসাধারণ। প্লিজ আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন, এটা ভাত দিয়ে খাইতে খুব মজা। বহু রকমের করলা ভাজি করে খেয়েছেন, এরকম করে করলা ভাজি করে খাবেন, একদম তিতা লাগবে না, খুবই অসাধারণ। সাদা ভাত রুটি দিয়ে খাইতে খুব মজা।